তো এটা কি পার্সেল আসলো চ দেখাই তোদের খুলে। তো তোমরা দেখো কি অর্ডার করেছি আমি। কোন দিক দিয়ে খুলবো?
Hello guys, welcome back to my channel. তো আজকে গুড মর্নিং জানিয়েই আমি ভিডিওটা শুরু করছি। তো এখন বাজে সকাল 8টা কি 9টা হবে। চারিদিকে দেখো এখনও কিন্তু কুয়াশা দেখা যাচ্ছে, এখনও কিন্তু সর্ষে গাছের উপরে কুয়াশা ঢেকে রয়েছে। তো দেখো এইটা হচ্ছে আমার ঘর, আর জানলা দিয়ে কিন্তু এই সুন্দর দৃশ্যটা আমি দেখতে পাই। ঘুম থেকে উঠেই যদি জানলাটা খুলে দেওয়া হয় তাহলেই কিন্তু এই সর্ষের মাঠ আর সূর্য ওঠাটা আমি ঘরে বসেই দেখতে পাই। আমরা যখন ছোট ছিলাম তখন আমার জেঠু আমাদেরকে বলতো যে সকালবেলা ঘুম থেকে উঠে সবুজের দিকে তাকিয়ে থাকবি, চোখ ভালো থাকবে। তো আমার এখনও কিন্তু ঘুম থেকে উঠে আমি এই সবুজের দিকে তাকিয়ে থাকি, আমার কিন্তু খুব ভালো লাগে। আর এই দেখো আমার ঘর, আর এইটা হচ্ছে আমার ঘর, আমার ছেলের ঘর। এই ঘরটা আমার ছেলে থাকে। আর দেখো এই ঘরের জানলা দিয়েই কিন্তু সবুজ মাঠটা এত সুন্দর দেখা যায়। আর এরপরে মনে হয় শস্য কেটে ধান লাগানো হবে। তো এইখান দিয়েও আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ এখন গাছগুলো এত সুন্দর হয়ে আছে। তো খানিকক্ষণ পরে দেখি 10টা 10:30টার দিকে আমার এই পার্সেলটা চলে এসেছে। তো এটা কি আছে তোমাদের সাথে শেয়ার করব আর দেখাবো। আমার ছাদে কিন্তু গাছ লাগানো আছে, সেই জন্যই কিন্তু আমি এই জিনিসটা অর্ডার করেছি। চলো দেখাই।
ও মা, তুমি এটা কি নিয়ে বসে আছো?
এটা তো একটা পার্সেল আসলো। তো এটা কি পার্সেল আসলো চ দেখাই তোদের খুলে। তো তোমরা দেখো কি অর্ডার করেছি আমি। কোন দিক দিয়ে খুলবো? এই দেখো, দেখ তো কি খুলতেই তো পারছে না। স্ট্যান্ড আছে, স্টপ করতে। আমার বাগানের জন্য এগুলো কিনেছি, বাগানটা যাতে ময়লা না হয়। তো দেখো কতগুলো আছে, দেখো স্ট্যান্ড। আর তার সাথে দেখি এগুলো, এগুলো কোথায় লাগাতে হবে দেখি আয়। এই যে এরকম করে দিতে হবে। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছিস, এই যে এগুলো, এগুলো সব এইখান দিয়ে লাগাতে হবে।
হুম।
দেখা, এই দেখো এইখানে এগুলো সব এইখানে দিতে হবে। তারপরে এর ওপর দিয়ে গাছের ফুলের টবগুলো রাখবো, তাহলে সুন্দর লাগবে বাগানটা। আর আমার বাগানটার অবস্থা দেখি আয়, গাছগুলো কেমন ভাবে রাখা আছে সব।
এই যে এরকম করে রাখা সব গাছগুলো।
তো এই দেখো এরকম ভাবে সব লাগানো হবে। তো আমার সব কিন্তু সব কটা লাগানো হয়ে গেছে। এবার আমি একটা একটা করে সব সেট করে নেবো। এগুলোতে দিলে নোংরা হবে না জায়গাটা। উপরে ফুল গাছ রাখা এরকম ফুলের টব নিয়ে আসছি, এবার এর উপর দিয়ে ফুলের টবগুলো এরকম করে রাখবো। কেমন লাগবে?
হেব্বি লাগবে।
সুন্দর লাগবে না?
হুম।
ছোট ছোট গাছ আর ফুল রাখবো। তো এই দেখো আমি রেখে দিয়েছি স্ট্যান্ডের ওপর, কারণ কি বলতো, ঝাড় দিলে তোলাটা দেখাই, ঝাড় দিলে কিন্তু এই যে নিচে যে নোংরা এগুলো কিন্তু থাকবে না, পরিষ্কার করে তুমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারবে ছাদটা, দেখতে পাচ্ছ? পরিষ্কার থাকবে, কোনো নোংরা হবে না। এর অবস্থা এই যে এরকম হয়ে যায়। দেখো গাছপালা রাখার এত জায়গা নেই, তো এই ছাদগুলো কিন্তু নষ্ট হয়। এই দেখো এরকমভাবে ছাদে সব গাছপালাগুলো রাখা রয়েছে, ওই জন্যই কিন্তু এগুলো কিনলাম। তো দেখো এই জায়গাটা কত সুন্দর এখন গোছানো লাগছে, দেখেছো? একটু নোংরা হবে না। তো তোমরাও এই জিনিসটা অর্ডার করতে পারো। তো দেখো কিন্তু এই জিনিসটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, আর তোমরা যদি নিতে চাও আর তোমাদের ছাদকে সুন্দর করে গুছিয়ে রাখতে চাও তো তোমরাও এটা কিন্তু নিতে পারো। তো একদমই দাম বেশি নেয়নি আমার কাছ থেকে। তো আমি কিন্তু পাশে ট্যাগ দিয়ে দেবো,
তোমরা সেই ট্যাগে ক্লিক করে ফ্লিপকার্ট থেকে অর্ডার করে নেবে, তাহলে দেখবে ঠিক ভালো মতন পেয়ে যাবে, অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবে।
তো
তোমাদের ছাদেও কিন্তু খুব সুন্দর লাগবে। আমাদের ছাদটা যেমন সুন্দর লাগছে, তো তোমাদের ছাদটাও কিন্তু সুন্দর লাগবে। চলো দেখে নাও। এই স্ট্যান্ডগুলো কিন্তু একসঙ্গে চারটে করেছিল, তো ওই পাশে আমি তিনটে পরপর সাজিয়েছিলাম, আর এই পাশে রেখেছি এক, তো ওর ওপরে কিন্তু এই গাছগুলো রেখেছি। তো দেখো টবের মধ্যে কি সব গাছ বেরিয়েছে আপনা আপনি। কয়েকদিন আগে যে বীজ ফেলেছিলাম সেই থেকেই দেখছি মটর, ছোলা, মুসুরি, খেসারি, কত রকমের ডাল যে বেরিয়েছে।
ধনে পাতা। তো তোমরা যদি এই ফলটাকে চিনে থাকো আমাকে কমেন্টে জানাও। তো আমার টবে কিন্তু মুসুরি গাছও হয়েছে। তো এই দেখো সবুজ সবুজ যে ছোট ছোট ফলগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে মুসুরির ডাল, আর ভেতরে রয়েছে ছোট ছোট দানা। আর তার সাথে কিন্তু দেখো ধনিয়া গাছেও কিন্তু ফুল চলে এসেছে। তো এই সব বীজগুলো আমি ছড়িয়েছিলাম, এর মধ্যে কিন্তু অনেক রকমের বীজ ছিল, হয়তো আমি অত বীজের নামও জানি না। আর ওই মধ্যেও ছিল মটরশুঁটি। তো মটরশুঁটি দেখো গাছটায় ধরেও গেছে। মটর গাছের কচি পাতাটা কিন্তু শাক হিসেবে খাওয়া হয়। আর এই দেখো কেমন মটরশুঁটি ধরে রয়েছে। আর কাঁচা অবস্থায় মটরশুঁটি পেকে গেলে কিন্তু এই মটরশুঁটিটাই আবার মটরের ডাল হয়ে যাবে। এতেও কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে। তো চলো দেখি ওই দিকটায় কি আছে। তো এই দিকে দেখো সামনে যে মাঠটা বলেছিলাম না, সেই মাঠটায় দেখো আজকে জল দেওয়া হয়েছে। আর এই দেখো হ্যান্ড ট্রাক্টর বলে ওগুলোকে, হ্যান্ড ট্রাক্টর দিয়ে মাঠে চাষ করছে। আরও দেখো এদিকে জল দেওয়া হয়েছে, এগুলো কিন্তু কালকের মধ্যে সব ধান লাগানো হয়ে যাবে। তো তোমাদের কিন্তু সব আমি শেয়ার করব। শীতকাল শেষ হতে না হতেই কিন্তু শীতকালের যেই ফুলগুলো আমার কাছে ছিল সেই ফুলগুলো কিন্তু টবে শুকোতে শুরু করেছে। আর ওই যে দূরে মাঠটা দেখা যাচ্ছে, ওই মাঠে কিন্তু এখন ধান লাগানোর প্রস্তুতি চলছে। আর এই পাশে সর্ষেগুলো সব শুকিয়ে গেছে। আর আমার বাড়ির সর্ষেগুলোতে কিন্তু প্রচুর সর্ষে ধরেছে। দেখো হ্যান্ড ট্রাক্টর কোনোদিন দেখেছো? আমি কিন্তু গ্রামে থেকেও হ্যান্ড ট্রাক্টর দেখিনি, এই প্রথম দেখলাম। আর দেখো শীতের ফুলগুলো সব শুকিয়ে গেছে টবের মধ্যে। এবার হয়তো গাছগুলোকে সব তুলে ফেলে দেবো, আর নয় কাটিং করে রেখে দেবো পরের বছরের জন্য। জবা গাছের পাতাগুলো ঝরে গিয়ে আবার নতুন পাতা হয়েছে। আর এই দেখো গাছের কি অবস্থা হয়ে রয়েছে টবে, সব টবের গাছগুলো কিন্তু শুকিয়ে গেছে। এগুলোকে আবার নতুন করে রিপোর্টিং করতে হবে।
আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।